একেবারে কোনো রকম পোশাক নেই, তারা সিভিল ড্রেসে এখানে এসে এই কাণ্ডকে ঘটাতে বসে।
এটা আমাদের কখনোই দাবি ছিল না। আমাদের দাবি ছিল বিশ্ববিদ্যালয় সাধারণ ছাত্র ধর্মঘট ডাকা।
আজকে কি হলো?
এখন আমরা মিছিল বেরোচ্ছি, এখন আমাদের কুশপুতল দাহ করতে দেয়নি, আমাদের কমরেডদের ওপর আক্রমণ চালায়।
আপনারা গ্রেপ্তার করেননি কেন? এটা বলুন, ব্রাত্য বসুকে গ্রেপ্তার করেননি কেন?
পিছনে আসো না, সবসময় সামনে ঢোকে।
বসুর গাড়ির চাকা মারিয়ে দেয়, ঠিক এক ছবি মমতা ব্যানার্জির পুলিশ হাওড়া ময়দানে আমরা অবরোধ করলে, আমরা ন্যায্য দাবির কথা বললে এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন। এক ছবি পশ্চিমবাংলার ছবির কোনো বদল নয়।
সম্পাদকের এমন অবস্থা, তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে।
আজকে যদি পশ্চিমবাংলায় দ্বিতীয় মইদুল মিদ্যার ঘটনা, সুদীপ্ত গুপ্তার ঘটনার পুনরাবৃত্তি হয়, এসএফআই সহ সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। হাওড়া আনিস খানকে দেখেছে, হাওড়া স্বপন কোলেকে দেখেছে, হাওড়ার ছাত্রছাত্রীরা কিন্তু ছেড়ে কথা এই পুলিশকে, এই প্রশাসনকে বলবে না।
পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেডদের, আমরা যারা ছাত্রী কমরেড, তাদের উপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে। আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, আমাদেরকে এমনভাবে ঘিরে রেখেছে। আমাদের সৌরভ দা, হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল, তার এতটাই শ্বাসকষ্ট হচ্ছে, তার বুকে যন্ত্রণা করছে, তাকে এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে। বিভিন্ন কমরেডের অবস্থা অত্যন্ত খারাপ, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তাদেরকে আমরা কোথাও বসিয়েছি, ইভেন এখন সৌরভ দাকে আমরা হাসপাতালে নিয়ে গেছি। আমরা এখন সৌরভ দার কাছেই যাব হাওড়া জেলা হাসপাতালে। সহকর্মীরা, হ্যাঁ, আমরা জানিও না, এখনো আমরা জানি না, আপনারা আমাদেরকে ঘিরে রেখেছেন, আমরা জানিও না তারা কোথায় আছে। স্বাগতিকা সেন।
सर यहाँ पर जैसे देखा गया, जब पुतला दहन कर रहे थे ये लोग, पेट्रोल जिस तरह से डाला गया, कई लोगों के शरीर पे गिरा।
जो हुआ है आपके सामने हुआ है, कोई कमेंट नहीं करेंगे इसमें, ये कोई कमेंट हम नहीं करेंगे इसमें। मेरे पीछे मत घूमे, कमेंट नहीं करेंगे हम, नहीं करेंगे कमेंट कोई। जो हुआ आपके सामने हुआ है, आप देखें, बस हो गया।